আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আমাদের নতুন প্রোডাক্ট চলে এসেছে, আপনারা হোলসেল নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে। তো আমি এই প্রোডাক্টগুলো আপনাদের এক এক দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে প্রাইসটাও জানতে পারবেন এবং সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। হোলসেলও নিতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন। আচ্ছা, এই যে দেখেন নতুন একটা স্যুপ সেট আসছে, খুবই চমৎকার। এই যে কাপগুলো দেখেন, খুবই চমৎকার সাইজের কাপগুলো এবং একটা বাটি সহ, প্রত্যেকটা সিরামিকের, স্ট্যান্ডটা কাঠের, এই যে কাঠের উপরে সাজানো খুবই সুন্দরভাবে এই স্যুপ সেট। এই একটা মডেল, তারপরে এই আরেকটা মডেল আছে স্যুপ সেটের, দেখেন খুবই সুন্দর এই মডেলটা, সিরামিক, এগুলো কিন্তু খুবই সিরামিক চায়না, এটা টোটালি আমাদের নিজস্ব শিপমেন্ট করা, খুবই চমৎকার কোয়ালিটি। এই আরেকটা ডিজাইন আছে, হ্যাঁ খুবই চমৎকার। আরো কয়েকটা ডিজাইন ছিল, আমাদের বিক্রি হয়ে গিয়েছে। এই যে স্যুপ সেটগুলো যাদের লাগবে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। আচ্ছা, এই দেখেন কাঠের মশলা বক্স অথবা ক্যান্ডি বক্স, যে যেটা পারপাসে ইউজ করে। এই ঢাকনাটা হলো আপনার অ্যাক্রুলিকের, ঢাকনাটা অ্যাক্রুলিকের, কয়েকটা ডিজাইন আছে, খুবই চমৎকার। এই যে ভিতরে পাট করা, চারটা খোপ করা, খুব সুন্দর। এই দেখেন খুবই চমৎকার। এটা হলো কেউ মশলা বক্স হিসেবে ইউজ করতে পারবেন, কেউ ক্যান্ডি বক্স হিসেবে ইউজ করতে পারবেন, কেউ মেডিসিন বক্স হিসেবে ইউজ করতে পারবেন। কয়েকটা মডেল আছে। এই একটা, এই একটা মডেল, ঢাকনাটা দেখতে ফুললি গ্লাসের মতোই, যদি আপনারা আসলে হাত থেকে পড়ে গেলেও হয়তো বা ভাঙবে না, এটা অ্যাক্রিলিক। হ্যাঁ, এবং এই যে ঢাকনা উঠানোর জন্য একটা ক্রিস্টালের ক্রিস্টালের মতো ধরার জন্য ইয়া দেওয়া আছে। এই স্কোয়ারের একটা ছোট মডেল, একটা বড় মডেল, এই আর একটা মডেল রাউন্ড শেপের, আর এই আর একটা মডেল আছে, এটা হলো আপনার লম্বা মডেল। হ্যাঁ, এটা হলো তিন পার্টের এবং বাকিগুলো চার পার্টের। এই একটা আছে গোল, এটা খোলা হয়নি, এটাও আপনার হলো চার পার্টের। হ্যাঁ, যাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পণ্যটি কিনে নিতে পারবেন। আর এবং এই যে আমাদের কিছু সিনারি আসছে, তিন পার্টের সিনারি। আসলে এটা তো ইনটেক করা, খুলে দেখাতে পারতেছি না। এই তিনটা ডিজাইন মিলে একটা সিনারি। হ্যাঁ, এই সিনারিগুলো অনেকগুলো ডিজাইন আছে, সিনারিগুলো আমি পরবর্তীতে একটা ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আচ্ছা, এখন এটা দেখেন। তারপরে হলো এই যে ঝুড়িগুলো আসছে, ফুড বাস্কেট। হ্যাঁ, এগুলো বেতের, খুবই চমৎকার টাইপের যে বেতের ফুড বাস্কেটগুলো। এই দেখেন, আরো কিছু ডিজাইন আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এই যে বেতের ঝুড়িগুলো খুবই সুন্দর। এগুলো আসলে এগুলো হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন এগুলো এত এত প্রিমিয়াম কোয়ালিটি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে। হ্যাঁ, প্রাইসগুলো আমি বলে দিচ্ছি না, আপনাদের যাদের পছন্দ হবে তারাই আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমি প্রাইসটি বলে দিব, কারণ এখানে হোলসেল প্রাইসও দিব এবং খুচরা প্রাইসও দিব আপনাদের। এই একটা ডিজাইন, এই যে দেখেন খুবই চমৎকার। আর কারো যদি লাগে আমাদের দোকানে এসে সরাসরি কিনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা M K tower, Mitford road, তৃতীয় তলা, দোকান নাম্বার এক। আমাদের দোকানে এসেও আপনারা কিনতে পারবেন। আচ্ছা, এই যে এই ঝুড়িগুলো প্রত্যেকটা ডিজাইনই একটা রাউন্ড শেপের আছে, হ্যাঁ, খুবই চমৎকার। এগুলো আসলে আপনারা হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না যে কত ভালো কোয়ালিটি। এই আর একটা ডিজাইন আছে, এটা হলো কাপ সেট, সিক্স মানে বারো পিসের কাপ সেট, ছয়টা কাপ ছয়টা পিস। এটার কালার আছে তিনটা। কাপ সেট এটা সুন্দর একটা বক্স আছে, এটা এই যে কাপ সেটটার খুব সুন্দর একটা বক্স আছে। এই একটা হালকা আকাশির মধ্যে, আর একটা হলো ডিপ একটা সবুজের মধ্যে আর কি। এবং এই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের কিছু টিস্যু বক্স আসছে, এই দেখেন খুবই চমৎকার। এই এক পাশে পেন রাখতে পারবেন, এক পাশে দেখতে উডেন কাঠের মতো, এবং বডিটাও খুবই চমৎকার। এই একটা ডিজাইন, কয়েকটা ডিজাইন আসছে টিস্যু বক্স। এই একটা ডিজাইন খুবই চমৎকার। এই আর একটা ডিজাইন দেখেন, যাদের যাদের লাগবে আমাদের ইনবক্সে যোগাযোগ করে পণ্যটি কিনে নেবেন। এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন টিস্যু বক্স। এগুলো হলো পেন স্ট্যান্ড সহই টিস্যু বক্স। এই এক পিসের একটা কাপ সেট আসছে, খুব সুন্দর। একটা চামচ আছে, একটা ট্রে আছে, একটা চামচ, একটা ট্রে, কিং কিং লেখা আছে। এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা হলো কফি কালার, এক পিসের চামচ সেট। এবং এই যে দেখেন কাঠের ঢাকনা আলা বয়মগুলো আসছে আমাদের। চামচটা একটা উডের খুব চমৎকার একটা সাইডে চামচটা রাখার জন্য তিনটা সাইজ আছে, ছোট বড় মাঝারি তিনটা সাইজ। যাদের যাদের লাগবে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে কিনে নেবেন। সিরামিকের এই স্যুপ বাটি আসছে, খুবই চমৎকার কোয়ালিটি, ঢাকনাটা গ্লাসের, অসাধারণ কোয়ালিটি এটা। এই দেখেন অসাধারণ স্যুপ বাটি আর কি সরাসরি, এবং এটা আপনি কারি বাটি হিসাবে ইউজ করতে পারবেন, খুবই চমৎকার। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন একটা টি সেট, টোটালি খুবই চমৎকার টি সেট। টি সেটের আবার ঢাকনাটা হলো আপনার হলো কাপগুলো ঢেকে রাখার জন্য আপনার এই যে গ্লাস কোস্টার দিয়েছে কাঠের, খুব সুন্দর দেখেন, প্রত্যেকটার সাথে একটা একটা করে আছে। এবং ধরার সিস্টেমটা দেখেন টি সেটের কত চমৎকার, সিরামিকের কিন্তু অসাধারণ। এটা আসলে একটা গেস্ট আসলে আপনারা দিতে পারবেন খুব সুন্দরভাবে সার্ভিং, এবং এটা কিন্তু ঘুরবে, হ্যাঁ খুবই চমৎকার। দেখেন এটা কি সুন্দর অসাধারণ একটা টি সেট। আচ্ছা, এই ঢাকনা সহ মগ আছে, এই যে ঢাকনা সহ মগ আসছে আমাদের, আহ, এই যে কুইন কিং লেখা আছে, ঢাকনা সহ সিরামিকের, মিস্টার মিসেস লেখা আছে, এই দেখেন খুবই চমৎকার। এবং এবং এই যে দেখেন এই কয়েকটা ডিজাইনের আবার টি সেট আসছে, এটা এটা কিন্তু ঘুরবে, হ্যাঁ অসাধারণ। দেখেন টি সেটটা কত সুন্দর, এবং টি সেটের কাপের সাথে ডিজাইন করা, ছয়টা কাপ, একটা টি পট এবং একটা ট্রে আর কি ঘুরবে। এটা কালার আছে পাঁচ ছয়টা কালার, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার, এই একটা কালার। আসলে যারা নিবেন না মিস করবেন, এত সুন্দর জিনিস এগুলো সবসময় থাকে না। আমাদের একেবারে নতুন এসছে এটা, এই দেখেন খুবই চমৎকার, অসাধারণ এই টি সেটগুলো। দেখেন প্রত্যেকটা কালারই খুবই চমৎকার, যাদের যাদের লাগবে আপনারা যোগাযোগ করে প্রাইসগুলো জেনে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই একটা মডেলের আছে টি সেট, এটা দুইটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এবং হ্যান্ডেলটা টোটালি কাঠের ধরার মতো এবং কাপগুলো কাঠের ধরার মতো, খুবই চমৎকার সিরামিক, এবং ট্রেটা খুব সুন্দর রাখার জন্য সিরাম কাঠের ট্রে, খুবই চমৎকার। এবং এই দেখেন এটা ক্যান্ডি ট্রে আসছে, এটা গেল, দেখে দিচ্ছি ক্যান্ডি ট্রে। এই দেখেন আমাদের এখানে আসছে হলো একটা জুস, খুবই চমৎকার। এই দেখেন কত সুন্দর গ্লাসের জুস জার, স্ট্যান্ডটা কত সুন্দর কাঠের, কাঠ দিয়ে সিস্টেম করা জুস জারটি, অসাধারণ জুস জার দেখেন খুবই চমৎকার। এটা আমার একেবারে নতুন এসেছে। এবং এই দেখেন এই কাঠের ক্যান্ডি, হ্যাঁ এটা কাঠের ক্যান্ডি থ্রি পার্ট, স্ট্যান্ডটা থ্রি পার্ট, তিন পার্ট ভাবে রাখার জন্য খুব সুন্দর একবার কাঠের একটা ক্যান্ডি। এটা দুইটা কালার আছে, এই একটা কালার যাদের লাগবে আপনার ইনবক্সে যোগাযোগ করবেন, এই একটা কালার, হ্যাঁ অসাধারণ, তিন পার্ট করা। এটাতে আসলে আপনারা ক্যান্ডি ছাড়াও আপনারা বিভিন্ন বয়ম, বিভিন্ন জিনিস আপনারা সাজিয়ে রাখতে পারবেন টেবিলের মধ্যে, অসাধারণ। দেখেন যে কোনো জিনিস সাজিয়ে রাখলে দেখতে দেখতে কত সুন্দর লাগবে এটা, এটা হ্যাঁ খুবই চমৎকার কোয়ালিটি, একবারে নতুন প্রোডাক্ট এগুলো, এগুলো আমাদের এখানে একেবারে নতুন এসেছে। এই একটা আছে মশলা জার, দেখেন কত সুন্দর, দেখিয়ে দিচ্ছি আপনাকে। এটা কিন্তু ঘুরবে, হ্যাঁ কত সুন্দর দেখেন রাউন্ড ঘুরবে মশলা জারটা। এটা কিন্তু সিরামিকের, ভিতরে পাট পাট করা, হ্যাঁ ঢাকনাটা অ্যাক্রিলিকের এবং আলাদা আলাদা আপনি পাট করতে পারবেন। আর ট্রেটা হলো কাঠের, হ্যাঁ ট্রেটা কাঠের, আলাদা আলাদা পাট করে নিতে ব্যবহার করতে পারবেন এবং এটা ঢেকে রাখার জন্য কি চমৎকার, অসাধারণ এই মশলা বক্সটা দেখেন, এটা একেবারে আমাদের নতুন এসেছে। আচ্ছা, এবং এই যে আমাদের কিছু ফ্লাক্স এসেছে দেখেন কত সুন্দর সুন্দর, যাদের যাদের লাগবে আপনারা দেখে নেন ডিজাইনগুলো, এই ইনবক্সে আপনারা দামাদামি করে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা প্রত্যেকটাই ফ্লাক্স এবং বড় ছোট সব ধরনের ফ্লাক্স আছে, খুবই চমৎকার টাইপের।
এই দেখেন ডাস্টবিন আসছে আমাদের অনেক সুন্দর। আচ্ছা, ডাস্টবিনের ভিডিওটা আমরা আলাদা অনেক মডেল আছে, আমরা নেক্সটে পেয়ে যাবেন আমাদের এখানে। এখান থেকে আপাতত এখান থেকে যাদের যাদের এটা পছন্দ হয় আপনারা আমাদের এই মুহূর্তে যোগাযোগ করবেন। এবং দেখেন জুস রাখার জন্য অনেক বড়, এগুলো আসলে বড় পার্টি টাটি যারা করে তাদের জন্য খুবই চমৎকার এবং অনেক বড় সাইজের জুস জার। হ্যাঁ, খুব সুন্দর, অনেক সুন্দর কোয়ালিটির জুস জার। দেখেন ওই যে জুসের জারের মাঝখানে যেটা দেখতেছি সেটা বরফ রেখে আপনার জুসটা ঠান্ডা রাখার জন্য খুবই চমৎকার জুস জার। এই যে দেখেন একটা আছে আপনার ওয়াইন অথবা আপনার শরবত দেওয়ার জন্য খুব সুন্দর গ্লাসের, খুবই গোল্ডেন কালার শেপ শেড করা, খুব চমৎকার একটা জগের মতো দেখতে, খুবই চমৎকার গ্লাসের এটা। এবং এই যে কেটলি আছে একটা গ্লাসের, হ্যাঁ, এটা এটা কিন্তু আপনার হিট প্রুফ, এটা আপনার ডাইরেক্ট চুলার ভিতরে দিয়েও গরম করতে পারবেন। খুবই চমৎকার টাইপের এই কেটলিটা। এবং যাদের বড় বড় ফুলদানি লাগে, হ্যাঁ, তাদের ফুলদানি আসছে কিছু, আমি ফুলদানিগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হলো ছোট সাইজের ফুলদানি, এই দেখেন এই ফুলদানিগুলো অনেক হেভি কোয়ালিটির। হ্যাঁ, এই দেখেন এই যে বড় সাইজের ডিজাইন আছে এই ফুলদানিগুলো গ্লাসের, এগুলো না যাদের যাদের লাগবে। এবং এই যে একটা আছে গোল্ডেন কালারের ফুলদানি বড় সাইজ, এই যে একটা দেখতেছেন পিঙ্ক অফ হোয়াইট কালারের ফুলদানি, যাদের লাগবে আপনারা যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে আপনি পণ্যটি কিনে নিতে পারবেন। স্টক আমাদের সীমিত, যাদের যাদের লাগবে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের দোকানের ঠিকানা আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের ঠিকানা এম কে টাওয়ার, দোকান নাম্বার এক, মিটফোর্ড রোড, চকবাজার। আমাদের ফোন নাম্বার বলেছি, আমাদের phone number zero one eight three four eight zero eight six nine eight. এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।